মেহজাবিনের জনপ্রিয়তা সম্পর্কে আমরা সবাই জানি। আপনারা যারা সংবাদকর্মী, আমরা যারা অভিনয়কর্মী এবং আমাদের যারা দর্শক, তারা সবাই জানেন মেহজাবিনের জনপ্রিয়তা কতটা, এবং এটা তিনি অর্জন করেছেন তার কাজ দিয়ে, তার যোগ্যতা দিয়ে। অনেক দর্শকের মতো আমিও ব্যক্তিগতভাবে মেহজাবিনের ভক্ত, অভিনেতা মেহজাবিনের ভক্ত। মেহজাবিনের সাথে আমার প্রথম কাজের অভিজ্ঞতাটা একটু শেয়ার করতে পারি। আমরা আশফাক নিপুণের একটা ওয়েব সিরিজে কাজ করেছিলাম, যেটি হইচইতে মুক্তি পেয়েছিল, সাবরিনা। তো ওই সিরিজটিতে মেহজাবিন সাবরিনা চরিত্রে অভিনয় করেছিল। আরও একজন অভিনেত্রী, খুবই ভালো অভিনেত্রী অর্ষা, অর্ষাও আরেক আরেকটা চরিত্রে অভিনয় করেছিল সাবরিনার আরেকটা চরিত্রে। তো সেই কাজটা করতে গিয়ে প্রথম মেহজাবিনের সাথে আমার একসাথে কাজের অভিজ্ঞতা। এই কথাটা আমি এর আগেও বলেছিলাম, আমি সোশ্যাল মিডিয়াতেও বলেছি। আমরা সিলেটে শুটিং করেছিলাম এবং যতদিন শুটিং করেছি আমি না আসলে আমাদের ওরকম কি বলে এটাকে, শুটিং হাউসে কাজ হয়নি। ঢাকার বাইরে একটা বাড়িতে এবং সেট, মেকআপ রুম আলাদা আলাদা করে ওখানে আয়োজন করে নেওয়া। তো যে কদিন মেহজাবিন কাজ করেছে, আমি আসলে বিশ্বাস করেন আমি খুব অবাক হয়ে ওকে দেখতাম। মানে সারাটা দিন একটা মেয়ে চুপচাপ স্থির হয়ে বসে আছে, কোনো কথা নেই, কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই, নিজের মতো নিজের মধ্যে আছে। যখন ক্যামেরা অন হচ্ছে তখন একটা অন্য মানুষে পরিণত হচ্ছে। তো আমি বলেছিলাম যে আমার আমার এইটুকু মানে কাজের অভিজ্ঞতায়, আমার বিশ বছরের কর্মজীবনের অভিজ্ঞতায় আমার মনে হয়েছিল যে একজন শিল্পীর মেকআপ রুমে আচরণ কেমন হওয়া উচিত সেই বিষয়ে আমরা ছোট থেকে বড় সকলে আদর্শ মানতে পারি মেহজাবিনকে। তো আমার ভীষণ রকম শুভকামনা, ভালোবাসা। ওর প্রথম সিনেমা মুক্তি পাচ্ছে এবং শঙ্খদার পরিচালনা সম্পর্কেও আমরা জানি। এর আগে আমরা চরকিতে শঙ্খদার গুটি দেখেছি, খুব ভালো একটা কাজ। এবং আমি আশা করছি প্রিয় মালতী শুধু মেহজাবিনের প্রথম চলচ্চিত্র হিসেবে নয়, একটা দারুণ সিনেমা হিসেবে আমাদের মানে আমাদের মিডিয়ার সিনেমার কাজের ক্ষেত্রে জায়গা করে নিতে পারবে। শঙ্খ দাশগুপ্তের প্রতি আমার ভীষণ রকম কৃতজ্ঞতা যে তিনি এই রকম একটি বিষয়কে পর্দায় এভাবে তুলেছেন। আর দর্শক হিসেবে আমি বলবো, আমার কাছে না মনে হয়নি যে আমি সিনেমা দেখছি, আমার কাছে মনে হয়েছে যে আমি একটা জীবনের জার্নি দেখলাম, মানে আমি জীবন দেখলাম। আমি নিজে ওই এলাকায় বড় হওয়া মানুষ, আমি বড্ডুন্নেসায় পড়েছি, আমি ওয়াইজঘাটে নাচ শিখেছি, ওই জায়গাগুলো আমার চেনা, পুরান ঢাকা, ওই জায়গাগুলো আমার চেনা। আর আমার মনে হয়েছে মেহজাবিন সম্রাট, আমি জানি না মানে এই ছবির জন্য যদি ওরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার না পায়, আমার মনে হয় অভিনেতা হিসেবে ওদেরকে বঞ্চিত করা হবে। অভিনয় মনে হয়নি, জীবন জীবন এত ভালো, এত সুন্দর, পুরো টিমের প্রত্যেকের ভালো অভিনয়, পাভেল ভাই, বাশার ভাই, রিজু, প্রত্যেকের প্রত্যেকের। আমার না, আমার আসলেই বিশ্বাস করেন, আমার একদম বুক কাঁপছে। মানে সম্রাট, মেহজাবিন, সম্রাটের সাথে আমার এর আগে আরো দুটো কাজ হয়েছে, আমি এত গর্বিত। মেহজাবিন আমার, I am so proud of you, I am so proud of you. এত ভালো কাজ, এত ভালো কাজের মধ্য দিয়ে তুমি বড় পর্দায় এসেছো এবং আমি ভীষণভাবে চাই, আমি মনে প্রাণে চাই যে এই ছবিটি সারা দেশের সব দর্শকদের কাছে পৌঁছাক। এটা কোনো আলাদা কোনো, আমি বলতে চাইছি যে একটা কোনো শ্রেণীর গল্প এটা না, এটা জীবনের গল্প, জীবন। এই ঘটনা গত দশ পনেরো বছরে আমাদের এই শহরে অসংখ্যবার ঘটেছে। এই মৃত্যু, এই আগুন, এই ধর্ম, এই মানবতা, এই অমানবতা, এই অর্থলোভ, সব আমাদের জীবনের অংশ। সেই জীবনকে শঙ্খ দাশগুপ্ত এত অসাধারণ করে পর্দায় এনেছে, আমার আসলে গা কাঁপছে। আমি এত ভালো লেগেছে আমার ছবিটা, এত ভালো। আসলে হয় কি, পরিচালক তো একটা গল্প বলেন, প্রতিটি পরিচালকের কিন্তু স্বাধীনতা আছে যে তিনি যেভাবে গল্পটি বলতে চাইছেন তিনি সেভাবে বলবেন। তো তারপর দর্শক হিসেবে আমরা হয়তো অনেকের কাছে মনে হবে বেশি চাপ হয়েছে, আমার কাছে যেমন মনে হয়েছে যে এর চাইতে সত্য জীবন, অ্যাম্বুলেন্স রাস্তায় আটকে থাকে ঘন্টার পর ঘন্টা, রোগীর মৃত্যু হয়, একদম আমাদের জীবনের অংশ, এই শহরের, এই শহরের গল্প এটা, গল্প না, এই শহরের জীবন এটা। আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ, এতটা ভালো যে আমি আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি ভীষণ রকম গর্বিত শঙ্খ দাশগুপ্ত এবং তার পুরো টিমকে নিয়ে, মেহজাবিনকে নিয়ে, সম্রাটকে নিয়ে আমি ভীষণ রকম গর্বিত।